আসসালামু আলাইকুম। আজকে দেখাচ্ছি ডিম দিয়ে সর্ষে দিয়ে আলু দিয়ে সাজনা রান্না, অসম্ভব মজার। আমরা প্রথমে এভাবে ডিম পোস্ট করে ছোটো ছোটো টুকরা করে কেটে নিতে পারবো। তারপর নিয়ে আমরা তেলের মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে আধা চামচ আদা বাটা, আধা চামচ রসুন বাটা দিয়ে আমরা একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে একটু পানি দেবো, দিয়ে এর মধ্যে আলু কেটে রাখা আলু দেবো। এর মধ্যে 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়া, আমরা 1 চামচ লবণ দিয়ে আমরা মশলাটা খুব ভালো করে আমরা কষিয়ে নিব। মানে আলু 1 চামচ লবণ দিচ্ছি, দিয়ে আলুটা কিছুটা সিদ্ধ হয়ে গেলে আমরা এর মধ্যে দিয়ে দেবো সাজনা। সাজনাটা একটু আস্তে আস্তে কষাতে থাকবো। আর আমরা এর মধ্যে কিছু পেঁয়াজ এবং কিছু সর্ষে, একটা কাঁচামরিচ ব্লেন্ড করে নিচ্ছি, নিয়ে এটা দিয়ে দিচ্ছি। দিয়ে সব কিছু আমরা খুব ভালো করে কিছুক্ষণ কষাবো। কষানো হয়ে গেলে তারপর আমরা এখানে ঝোল দিব। ঝোল দিয়ে আমরা কেটে রাখা ডিমটা দিয়ে দিব। তারপরে আমরা সব কিছু সিদ্ধ হয়ে ঝোলটা কমে রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এভাবে রান্না করলে অসম্ভব মজা হয়। আশা করি বাসায় আপনারা একবার হলেও ট্রাই করবেন। সর্ষে দিয়ে সাজনা একটু অন্যরকম রেসিপি। সবাই আমার চ্যানেলটি লাইক এবং শেয়ার দেবেন, সাবস্ক্রাইব করবেন এবং প্রিয়জনকে বেশি বেশি করে শেয়ার দেবেন। আমার চ্যানেলে সব রকম রান্নার রেসিপি রয়েছে, আশা করি সব আপনারা দেখবেন।